সকালের চিত্র, 32 নম্বর বাসা। মানুষ কিভাবে লুটপাট করতেছে দেখেন, কতটা জঘন্য হলে কাজগুলো করতে পারে। এগুলো একদম উচিত না। বই টই সব নিয়ে যাচ্ছে, এই যে বই, এগুলো তো ঠিক না। ভিতরে কিচ্ছু নাই, সব পুড়ে ফেলছে।
এখানে কতগুলো রয়েছে না, সব এখানে মরছে।
আম্মু
মনে হয় সেটাই।
ওই যে তোষক, ভিতরে আর কি যাওয়ার মতন পরিস্থিতি নাই, কারণ ভিতরে সব পোড়া তো। আমি একটু ভিতরে যাই,
কি রে আলো ভিজে গেছে নিয়ে মালপত্র বলে নিতে এসেছিল, পরে বলে কারেন্টের শর্ট খেয়ে বলে ভিতর ঠিক আছে বাইরে তারা নাই, নাকি পুইরা শিক্ষা পাবে হয়েছে চারজন।
কি করছে এগুলো? লুট করতে আসছিল, ভালো ইচ্ছা আসিস কি লিখে।
এই বিশেষ করে এই বাড়িটা না ভাঙা।
এগুলো তো উচিত হয় না।
এগুলি আসলে কি শুনে, এগুলি কিন্তু আমাদের সম্পদ
তাহলে এটা একটা মিউজিয়াম ছিল, সমস্যা কি ছিল?
কালকে গণভবনে যাইয়া এই দেখেন মানুষকে কত নিষেধ করছি, এই যে
আমার হোসেন আমার বাড়িটা যেভাবে লুট করছে আপনি দেখলে কইবেন।
স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় নাকি করছে,
ঠেকাই পারি না।
আমার কামাল হোসেনের বাড়িটা স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ি শুনতে আগুন লাগাই।
মানে চোখ জ্বলতেছে, মানে হ্যাঁ গাড়িগুলো ভেঙে ফেলছে।
গাড়ি আমি তো ভাই, এটা আমাদের দেশের
মানুষ দেখেন ইয়া করতেছে যাতে কোনো কিছু লুট করতে না পারে। না ঠিক, আর আরো আগে আসা উচিত ছিল ওদের।
মানুষ।
এই যে ওনারা ইয়া করতেছে, এটা তো উচিত না। দাঁড়াও পিছনে যাই, দেখেন রান্নাঘরটা, এই যে এখানে রান্নাঘর ছিল, এখানে মনে হয় দোলনা ছিল একটা, মনে আছে নাকি আমি জানি না। কাচ ঠিকই তো বলছে। এই দেখেন উপরে এগুলোটা লাইব্রেরি ছিল, দেখেন কি অবস্থা, মানুষ নিয়ে নিয়ে। এগুলো তো উচিত না যে মানুষ এখন বাধা দিতেছে আর কি। এখানে ছিল রান্নাঘরটা, রান্নাঘরটা ছিল না এটা নাকি এটা, এটা আম্মু না, রান্নাঘর ওইটা ছিল।
এমন একটা বাজে একটা গন্ধ আসতেছে। এই যে রান্নাঘরটা, আহারে কিচ্ছু নাই, কাজ কিন্তু কাজ। এই যে রান্নাঘরটা, এটা ছিল শেখ মুজিবের রান্নাঘর, দেখেন কি অবস্থা। আর এটা যেন কি ছিল আমার ঠিক মনে নাই। এই যে মানুষজন সবাইকে বাধা দিতেছে যে এগুলো নিও না। চলো একটু ভিতরে দেখছো আগুন, যে আগুনের তাপ আসতেছে যে। এখন পাশে আসো।
দেখি একটু সাইড দেন।
এটা লিফট ছিল, লিফটের অবস্থা কি করছে?
জি ভাইয়া।
লিফট ছিল না এটা?
ও হ্যাঁ,
লিফট ছিল, লিফটটারও ভেঙে ফেলছে আল্লাহ।
অনেক আগুন এখনো পুড়তেছে, বুঝছেন?
আগুনের তাপ আসতেছে কিন্তু, দেখছেন?
উপরে আগুন জ্বলতেছে তো এখনো, আগুন উপরে জ্বলতেছে
এই পাশে জ্বলতেছে আগুন।
আচ্ছা, শেখ মুজিবুরের যে বেডরুমটা ছিল এটা কোন দিকে?
এর ভিতরে তো ঢুকতে পারবো না।
ভিতরে ছিল তাই না? হ্যাঁ, ঢুকতে তো পারবোই না, কিচ্ছু নাই। আই সেহরিশ, উপরে যাই। আমার মেয়ে তো অবাক হয়ে দেখতেছে যে কি করতেছে এগুলো। উপরে উপরে। আচ্ছা, আপনাদেরকে আরেকটা পার্টে আমরা দেখাবো উপরের চিত্রটা। এখন আপাতত এই পার্ট পর্যন্তই। এই যে এটা একদম what what লাগাই দিছে। এটা একটা শোকেস, যেটার মধ্যে শেখ মুজিবুর রহমানের যে ছোট ছেলে শেখ রাসেল, তার জিনিসপত্র ছিল আর কি। এটাতে খেলনা টেলনা অনেক কিছু। এটা একদম লোহার কাঠ, মনে হয় কালকে কেউ নিতে পারে না এটা, কেউ মনে নেশা নিয়ে যাবে। কাচ কিন্তু কুটকুট করে ফুটতেছে, আগুন জ্বলতেছে এখনো।
এখন আগুন জ্বলে, হয় এর মধ্যে না আসাই ভালো।
ওরে আল্লাহ, তোমরা একটা সাইড হয়ে দাঁড়াও, আমি একটু ভিডিও করে আনি।